হ্যালো বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে কুমড়ো ফুলের পকোড়া করব। তো কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবেন।
কুমড়ো ফুলের পকোড়া করব, তার জন্য কুমড়ো ফুলটা আমি খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন ভিতরে যে একটা হলুদ অংশ থাকে সেটা আমি ফেলে দিয়েছি। এই দেখুন, এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। বেসন দিয়ে করবো, চাইলে আপনারা চালের গুঁড়ি অথবা ময়দা দিয়ে করতে পারেন। অল্প পরিমাণে আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তাহলে খুব ভালোভাবে সেন্ট এবং স্বাদ হবে। এবারে দিয়ে দেবো বেসন। দেখুন এই বেসনটা আমি দিয়েছি এবং এটা আমি রেখে দিয়েছি, লাগবে না। আমি এই দুশো গ্রাম এনেছিলাম। এবারে দিয়ে দেবো কিছু কালো জিরে, কিছু গোটা সাদা জিরে, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে অল্প একটু জল দিয়ে বেটারটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা প্রথমে বেশি জল দিয়ে দেবেন না, একেবারেই অল্প অল্প করে বেটারটাকে তৈরি করবেন। প্রথমবারে বেশি দিয়ে দিলে কী হবে বলুন তো, ভালো হবে না, পাতলা হয়ে যাবে। তার জন্য অল্প অল্প করে জলটা দেবেন। সর্বশেষে দিয়ে দেবো খাবার সোডা। তো চাইলে আপনারা প্রথমে দিতে পারেন, আমি পরে দিলাম। একটু বৃষ্টি জল পেয়ে গেছিলো বলে একটু বসে গেছে, তো কোনো অসুবিধা হবে না। এবার খুব ভালোভাবে মেখে নেব বেটারের সাথে। দেখুন এর বেশি ঘনত্ব করবেন না, এর বেশি পাতলাও করবেন না। তেল গরম হয়েছে কিনা একটু আমি দিয়ে দেখে নেব। তেল গরম হয়ে গেছে। এরকম করে লম্বা করে ফুলটা ধরবেন এবং বেটারের মধ্যে এরকমভাবে ডুবাবেন, তারপর তেলের মধ্যে ছেড়ে দেবেন। একই রকমভাবে আরেকটা আমি দিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা খুব ভালো খেতে এবং সসের সঙ্গেও খেতে পারবেন, মুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে, যার সাথে দেন না কেন ভীষণ ভালো। আমার তো ভীষণ প্রিয়। তো আপনাদের কেমন আমায় অবশ্যই কমেন্ট করবেন। সাইডে থাকে তেলটা একটু উপর দিয়ে ছড়িয়ে দেবেন, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, একটা একটাই তুলে নিই। একই রকমভাবে সব ফুলগুলো আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই ফুলগুলো কিছুটা রয়ে গেছে, একটু বেশি তোলা হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না। এগুলো আমি চাল গুঁড়ি দিয়ে চাকা চাকা করে ভেজে নেব তাওয়াতে। তো একটা আমি খেয়ে আপনাদের দেখিয়ে দেব। আমি খাবো না, তো আমার ছেলে খেয়ে নেবে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো আপনারা সস দিয়েও খেতে পারেন এবং ভাতের সাথে বা মুড়ির সাথে সবার সাথে খেতে পারেন। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই বলবেন। আর আপনাদের রিকোয়েস্ট করছি যাতে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বারবার ধরে অনুরোধ করছি। এবারে আমার নাতি একটি খেয়ে দেখে বলবে, খেয়ে বলবে তো কেমন হয়েছে। তো দেখুন, দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে, শব্দটাও নিশ্চয়ই পাচ্ছেন। কেমন হয়েছে মিলন?
ভালো।
দেখুন, তো আপনারা দেখতেই পেলেন কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।